লিনিয়ার প্রোগ্রামিং এর চ্যাপ্টার ওয়ান এর প্রবলেম এইট, নিম্নের lpp কে আদর্শ আকারে প্রকাশ করো, এর গরিষ্ঠকরণ। দেখো, আমরা এর প্রথম শর্ত থেকে যে বৈশিষ্ট্যগুলো শিখেছিলাম থেকে সেখান থেকে বলছিলাম প্রথমে গরিষ্ঠকরণ ও লঘিষ্ঠকরণ থাকতে হবে, হ্যাঁ আছে। তবে এই lpp কে আদর্শ আকারে প্রকাশ করার জন্য আমাদেরকে প্রথমে এই দিকটার প্রতি খেয়াল রাখতে হবে যে এখানে সবগুলাই কি অঋণাত্মক আছে কিনা। এখন আমাদের সবগুলো অঋণাত্মক আছে বিধায় এটা খুবই সহজ। যদি আমরা এটাকে সলিউশন করি, এস ও এল সলিউশন, আমরা প্রথমে কি বলছিলাম, সমীকরণ রূপে প্রকাশ করার জন্য কমতি চলক এবং বাড়তি চলক ধরতে হবে। কমতি চলক কয়টা কমতি চলক এবং বাড়তি চলক ধরবো? যে যতগুলো চলক আছে, তিনটা, সর্বোচ্চ তিনটা চলক আছে, এই জন্য তিনটা কমতি চলক ও বাড়তি চলক ধরতে হবে। তাহলে আমরা শুরু করি। সমীকরণ করার জন্য প্রথম শর্তে প্রথম শর্তে প্রথম শর্তে আমাদেরকে কি করতে হবে, এখানে less equal zero, less equal এটা ছোট, তার মানে এটা হচ্ছে কমতি চলক। প্রথম শর্তে কমতি চলক, কমতি চলক। আর প্রথমটার কি আমরা এস ওয়ান দিব এবং সবগুলো অবশ্যই অঋণাত্মক হতে হবে, অঋণাত্মক হতে হবে। তারপর দ্বিতীয় শর্ত, এটা এটা বড়, তাহলে এটা কি হবে, বাড়তি চলক। দ্বিতীয় শর্তে বাড়তি চলক, দ্বিতীয় শর্তে বাড়তি চলক, বাড়তি চলক কি ধরলাম এস টু, অঋণাত্মক হতে হবে এস টু। এটা যেহেতু বাড়তি চলক, বাড়তি চলককে আমরা কি কি করব বলছিলাম, বিয়োগ করব। বাড়তি চলককে কি করব, বিয়োগ করব, বিয়োগ করি। এবং তৃতীয় শর্তে লেস ইকুয়াল, তৃতীয় শর্তে তৃতীয় শর্তে কি হবে, লেস ইকুয়াল, তাহলে এটা কমতি চলক, কমতি চলক। এস থ্রি, এস থ্রি অবশ্যই অঋণাত্মক হতে হবে, ছোট, তার মানে এটাকে আমরা কি করব, যোগ করি। তাহলে তাহলে প্রদত্ত লিনিয়ার প্রোগ্রামিং প্রদত্ত lpp লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেম সমস্যা প্রবলেম এর প্রমাণ আকার হবে, প্রমাণ আকার হবে, প্রমাণ আকার হবে কি, প্রথমে গরিষ্ঠকরণ, গরিষ্ঠকরণ জেড ইকুয়াল গরিষ্ঠকরণ গরিষ্ঠকরণ যেভাবে আছে সেভাবেই থাকবে, X one plus X two plus four X three. শুধু আমরা এই যে কমতি চলক এবং বাড়তি চলক যে তিনটা ধরছি সেগুলা কি করে দিব, যোগ করে দিব। এবং এখানে তো কোনো শর্ত নাই, এই জন্য এখানে জিরো দ্বারা করব, জিরোর সাথে গুণ করে যোগ করে দিব, zero S two plus zero S three. তারপর হচ্ছে মেন কাজ, শর্ত হচ্ছে, এখন দেখো এখানে আমাদের কাজ নাই কোনো, মাইনাস টু এক্স ওয়ান, আর আমরা চেষ্টা করব নিচে নিচে মানে সুন্দর করে সাজিয়ে লেখার জন্য, প্লাস ফোর এক্স টু। এখন আমাদের চলক ছিল হচ্ছে তিনটা, এক্স ওয়ান, এক্স টু আর এক্স থ্রি। যেহেতু আমাদের প্রথম শর্তে এক্স থ্রি নাই, সেটা আনার জন্য আমরা জিরো দিব, এক্স থ্রি। ওকে, তারপর হচ্ছে এটার মধ্যে আমরা কি লিখছি যে প্রথম শর্তে কমতি চলক, ও সরি এখানে একটু ভুল হয়ে মিস্টেক হয়ে গেছে, এখানে কি কমতি চলক যোগ করে, যোগ করে কমতি চলক হয়ে যোগ হবে, তাহলে প্লাস এস ওয়ান যোগ করলাম, বাকিগুলো আমরা জিরো দিয়ে রেখে দিব, প্লাস জিরো এস থ্রি। এখন এই যে অসমতাটা, এই অসমতাটা উঠে গিয়ে ইকুয়াল হয়ে যাবে ফোর। তারপরটা কি X one plus two X two plus X three plus, এখন প্রথম প্রথম কমতি চলকের তো দরকার নাই, এই জন্য এটা জিরো ওয়ান। দ্বিতীয় দ্বিতীয় চলক যেটা সেটা কি করব, বিয়োগ করব, কারণ এটা greater equal, minus S two plus zero S three, তাহলে অসমতা উঠে গিয়ে কি হবে ফাইভ। তারপরের শর্তটা টু এক্স ওয়ান প্লাস, এই যে আমাদের টু নাই, আমাদের কি নাই, টু নাই, আমরা কি দেখতে পাচ্ছি যে এক্স টুটা নাই, এক্স টুটা আনার জন্য zero X two plus three X three plus এই যে আনবো zero S one plus zero S three. আমরা এখানে কি লিখছি, তৃতীয় শর্তে কমতি চলক এস থ্রিটা কি করব, যোগ করব, তাহলে প্লাস এস থ্রি ইকুয়াল অসমতা উঠে গিয়ে কি হবে টু, ইহাই। তারপর এখন এই জায়গায় আমাদের আরেকটু কাজ আছে, আমাদের এই প্রত্যেকটা চলক প্রত্যেকটা চলক কি হতে হবে, অঋণাত্মক হতে হবে, সেটাও আমাদেরকে লিখে দিতে হবে, X one X two X three, এবং আমরা আরো কি ধরে নিছি, কি কি চলক ধরে নিছি, S one S two S three, এইগুলাও কি হইতে হবে আমাদেরকে অঋণাত্মক হতে হবে, এস থ্রি সবগুলো আমাদেরকে অঋণাত্মক হতে হবে। ইহাই লিনিয়ার সমীকরণের আদর্শ আকার।
ইহাই লিনিয়ার সমীকরণের আদর্শ আকার।